Welcome guys, আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। এটা হচ্ছে আমার RR DJ সাউন্ডের লাইটিং এবং সাউন্ড একটা সভাতে, জলসা
আয়।
এইগুলো সেই লেগেছে, এই যে গোল গোল ঘুরতেছে।
সভাতে আমার তরফ থেকে এই লাইটিং এবং সাউন্ডটা দেওয়া হয়েছে RR
আর এই যে গাছ।
এটা ধরো ইয়ে ফ্লেক্সিক্যাল না?
ডিজে সাউন্ডের তরফ থেকে। তো তার একটা ছোট্ট ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করছি।
এখন সময় সন্ধ্যা 6টা 45 মিনিট।
তো কেমন হয়েছে জানাবে আমাকে সবাই, ঠিক আছে? আমি তো নতুন, তোমাদের মতো হয়তো যারা এক্সপিরিয়েন্স বা পুরনো যারা সাউন্ডের ব্যবসা করছে তাদের অনেক এক্সপিরিয়েন্স আছে, কিন্তু আমার তো অতটা এক্সপিরিয়েন্স নেই। তো আমার তরফ থেকে যতটা পারি ততটা চেষ্টা করছি। তো জানাবে সবাই কেমন হয়েছে। আর যদি এরকম দরকার হয় লাইটিং বা সাউন্ডের, তো আমার সঙ্গে যোগাযোগ করবে।
স্পিডে চালাবে না।
এটা হচ্ছে নদিয়া জেলায়। তো দেখতে পাচ্ছ গাইস, এটা 19 তারিখে, 19 নভেম্বর এই অনুষ্ঠানটি ছিল। তো আমার তরফ থেকে যতটা পেরেছি আমি দিয়েছি, তো তোমরা কমেন্টে জানাবে যে কেমন হয়েছে। আর এটা হচ্ছে এখানে ওনাদের হুজুর মানে বক্তৃতা দেবে। আর এই যে আমার এখানে এক পিয়ার মাল আছে আর কি, এক পিয়ার JBL পপের। এটা হচ্ছে মিক্সার 12 চ্যানেলের, এটা DA20, উপরেরটা 250 আহুজার, আর নিচে এটা আছে NS audio 16 0।
নিচে দেখ উঠে গেছে বাড়িতে।
আর এখানে বেশি নেই। আর নিচে স্টেবিলাইজার আছে দুটো, আর ওটা হচ্ছে ATI Pro 1200 ওয়াটের একটা
যখন এই চাই হবে তখন কমিয়ে দেবো।
হ্যাঁ, এখন না।
অ্যাম্পলিফায়ার। সবাই জানাবে গাইস।